আলো আঁধার আমার জীবন রজনী, তুমি হাসো যদি আকাশে চাঁদেরই হাসি, পথ চেয়ে থাকবো তাই ভরসা বুকেতে আসি। ধরো ধারায় জীবন পাল ছেড়ে ভাঙে হাল যদি, শুধু প্রেমের পাল তুলিয়া পারে চলে যাব দুজনে দুজনে হাইসা, পারে চলে যাব দুজনে দুজনে হাসা। দে দোল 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 পাল তোল, চল ভাসি সব কিছু।
তিশাকে। প্রিয় সুধী, আমাদের মঞ্চে আজকে আমরা সম্মাননা জানিয়েছি 6 জন অগ্নিবীরকে। আমরা এবার একে একে তাদের উপর নির্মিত অনুতথ্যচিত্র দেখব। আমরা দেখব জনাব মোহাম্মদ সালেহ উদ্দিন 2054।
গত 14 সেপ্টেম্বর 2023 তারিখ মোহাম্মদপুর কৃষি মার্কেটে ভয়াবহ আগুন লাগে। সংবাদ প্রাপ্তির সাথে সাথে উপপরিচালক জনাব মোহাম্মদ সালেহউদ্দিন ঘটনাস্থলে উপস্থিত হয়ে দেখতে পান যে মার্কেটের খ ও গ ব্লকে দাউ দাউ করে আগুন জ্বলছে। তার সঠিক নেতৃত্ব ও কর্মপরিকল্পনায় এবং সকলের সম্মিলিত প্রচেষ্টায় পাশে থাকা আবাসিক কাম বাণিজ্যিক ভবন ও দোকান রক্ষা করা সম্ভব হয়। এছাড়া 5 জানুয়ারি 2024 তারিখে গোপীবাগে বেনাপোল এক্সপ্রেস ট্রেনে স্মরণকালের ভয়াবহ অগ্নিকাণ্ডে উপপরিচালক জনাব মোহাম্মদ সালেহউদ্দিনের বুদ্ধিমত্তায় ও দ্রুত পদক্ষেপে সম্পূর্ণ ট্রেনটি অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পায়। উল্লেখ্য, বছরের আলোচিত ও মর্মান্তিক অগ্নিকাণ্ড ঘটে 29 ফেব্রুয়ারি 2024 তারিখে বেইলি রোডের গ্রিন কোজি কটেজে। তার নেতৃত্বে ফায়ার ফাইটাররা অগ্নি নির্বাপন ও উদ্ধার কাজ করতে থাকেন এবং টিটিএল গাড়ির সাহায্যে।